সাহাবায়ে কেরামকে আল্লাহর হাবিব বললেন, জানো রে কি জন্য শাস্তি হচ্ছে? সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম। না পয়গম্বর, আমরা জানি না। আল্লাহর হাবিব কয়, আম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু আনিল বাউল ওয়া ফি রিওয়ায়াতিন লা ইয়াস্তানজিহু আনিল বাউল। একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করত, পেশাবের দরকার হলে বসত না, আর দাঁড়িয়ে পেশাব করার কারণে পেশাবের ছিটাগুলো তার কাপড়ে লাগত। কথা কয় না, এ কাপড় পাক না না পাক? মা মারা গেছে, বাবা মারা গেছে, সবাই লাশ নিয়ে ময়দানে দাঁড়িয়ে আছে। সন্তান আসবে, জানাজা পড়বে। অনেকক্ষণ পর সন্তান আসছে, সবাই কয় আসো তোমার জন্য আমরা অপেক্ষমান। কয় সরি, আমার কাপড়টা বেশি সুবিধা না। হায় হায় পোড়া কপাল, তুই না পাক কাপড় নিয়ে আমার জানাজাতে এসেছিস, তোর মতো এরকমের কুলাঙ্গারকে মা জন্ম দিলি কেন? মার জানাজায় শরীক হতে পারিস না, তোর কাপড় না পাক। মুসলমান আন-নাযাফাতু মিনাল ঈমান। দরবার সালিসে তো পাতলা মাল ছাড়া কিছু চলে না, কথা কয় না। মাতবর যারা আছে সর্দার, ওদেরকে যদি আগের রাত্রে কিছু সুরমা কালারের নোট দেওয়া যায়, তবে যে টেনশন করিস না, কালকে দেখবে দরবার কোন দিকে রওনা দেয়। এরকমের লোক আছে না নাই? আল্লামা কামাল উদ্দিন দামিরি রহমাতুল্লাহ আলাইহি হায়াতুল হাইওয়ান নামক কিতাবের মধ্যে লিখেন, যেই সমাজে যেই দেশে ন্যায় বিচার থাকে না, সেই দেশে শুকুন বসবাস করে না। কোট্টাপাড়া শুকুন আছে? আগে ছিল না। ময়দানের মধ্যে যদি গরু ফালাইতেন, ছাগল ফালাইতেন, একদল শুকুন আসতো না, আসতো না। এখন কি লাইট মেরা শুকুন পাওয়া যায়? তা বোঝা গেল আমরা খুব ইনসাফগার, নেই পরায়ণ। কথা কেন নেই বিচার যেখানে থাকে না, অন্যায় ভাবে কত মানুষকে ফাঁসি দেওয়া হয়। কথা বলেন ঠিক কেনা? যেই জাতির কাছে নেই বিচার থাকে না, নেই নিষ্ঠা থাকে না, ওই দেশে সুকুন বসবাস করে না। কথা বলেন ঠিক কিনা? লাগাই দে পয়সা কামানোর জন্য। আবার এই দরবার কিন্তু অনেক দিন চলে। আজকে দরবার এখানে শেষ, কালকে আবার বসবো। যতদিন বসে ততদিনই তো পাতলা মারের লেনদেন হয়। কথা কয় না।
ফাকানা ইয়ামশি বিন নামিমা, চুগলখড়ি করত, একজনের কথা আরেকজনের কাছে লাগাইত, পরনিন্দায় লিপ্ত থাকত। এই জন্য দুজনের শাস্তি হচ্ছে। তাইলে দাঁড়ায়া পেশাব করা এটা মুসলমানি কালচার? বলুন বলুন, মুসলমানি কালচার নয়। মুসলমান বসে পেশাব করে, মুসলমান কেন দাঁড়িয়ে পেশাব করে? মা বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইমান কাত, আল্লাহ নবী জীবনে কোনোদিন দাঁড়িয়ে কি করেন নাই, পেশাব করেন নাই। ঠিক কিনা বলেন? সম্মানিত সুধী, তাইলে আল্লাহ রাব্বুল আলামিন চারজনকে পৃথিবীর বাদশা বানাইছে, হযরতে সুলাইমান, হযরতে বাদশা ইস্কান্দার, আর অমুসলিমদের মধ্যে ইন্টারন্যাশনাল হারামজাদা নমরুদ, আর একটার নাম ছিল বুখতে নাসার, অগ্নিপূজক। কি নাম ছিল? বুখতে নাসার। এই দুইটা চারজন। তো হযরতে সুলাইমান পয়গাম্বর, তাকে আল্লাহ যেমন নবুয়ত দান করছিলেন, এমন রাজত্ব দান করছিলেন, কিয়ামত পর্যন্ত কেউ এই রাজত্ব পাবে না। রব্বি হাবলি মুলকান লা ইয়ানবাগি লিআহাদিন মিন বা'দি ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। হযরত সুলাইমান পয়গম্বর আল্লাহর কাছে দোয়া করে আর কয়, আল্লাহ এমন রাজত্ব আমাকে দিবা গো, কিয়ামত পর্যন্ত যেন এই রাজত্ব কেউ না পায়। আল্লাহ দোয়া কবুল করে সুলাইমান পয়গম্বরকে বলে, ও সুলাইমান, গোটা বিশ্বের তোমাকে বাদশা বানালাম, শুধু তাই নয়, মানব দানব পশু পাখি কীট পতঙ্গ সবগুলো কথার সবার ভাষা বোঝার যোগ্যতা আমি দান করলাম। ওয়াউল্লিমনা মানতিকাত তায়র ওয়া উতিয়াত মিন কুল্লি শাই। হযরত সুলাইমান পয়গম্বর বলেন, আমাকে আল্লাহ প্রত্যেকটা প্রাণীর ভাষা বোঝার তৌফিক দিয়েছিলেন। প্রত্যেকটা প্রাণী, ইগলে কি বলতো, কবুতরে কি বলতো, ঘুঘু কি বলতো, ময়না পাখি কি বলতো, সবগুলো হযরত সুলাইমান বুঝতেন। আর জোরে সুবহানাল্লাহ কান। একবার হযরত সুলাইমান পয়গম্বর সৈনিকদেরকে নিয়ে বের হলেন, এক জায়গা থেকে আরেক জায়গায় যাবেন। হঠাৎ করে বাতাস সুলাইমান পয়গম্বরের কানে একটা আওয়াজ পৌঁছাইল। সুবহানাল্লাহ।
আওয়াজটা আর কাহারও নয়, আওয়াজটা ছিল পিপীলিকার নেত্রীর আওয়াজ। পিপীলিকা তার জাতিকে লক্ষ্য করে বলতেছে, ক্বালাত নামলাতুই ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। সুবহানাল্লাহ। পিপীলিকা তার স্বজাতিকে উদ্দেশ্য করে কয়, ভাষণ দেয় আর কয়, উদখুলু মাসাকিনাকুম, তোমরা সবাই যার যার বাসায় ঢুকে যাও, যার যার গর্তের মধ্যে ঢুকে যাও। কেন গো? কিছুক্ষণের মধ্যে সুলাইমান পয়গম্বর তার সৈনিকদেরকে নিয়ে, তার সহচরদেরকে নিয়ে এই রাস্তা অতিক্রম করবে। তোমরা যদি গর্তের ভিতরে না যাও, সৈনিকদের পায়ের নিচে পড়ে তোমরা পদদলিত হয়ে যাবে, মাটির সঙ্গে মিশে যাবে। আর মনে রেখো, তোমাদের এই হত্যার জন্য সুলাইমান পয়গম্বর এবং তার অনুসারীরা দায়ী হবে না। আরো আস্তে আল্লাহু আকবার। একটা পিপীলিকা বুঝে যারা পয়গম্বর হয়, পয়গম্বরের যারা অনুসারী হয়, পয়গম্বরের যারা নায়েবে রাসূল হয়, ওয়ারাসাতুল আম্বিয়া হয়, উলামায়ে কেরাম হয়, এরা সন্ত্রাস তো দূরের কথা, জঙ্গিবাদ তো দূরের কথা, টেররিজম তো দূরের কথা, এরা জেনে শুনে একটা পিপীলিকা কেউ হত্যা করে না। কথা কয় না। কিন্তু এদেশের কিছু কোরআন পাপী আছে, নাস্তিক আর মুরতাদ আছে, এরা কিছু হলেই আলেম ওলামাদেরকে, নায়েবে রাসূলদেরকে সন্ত্রাস বলে, জঙ্গিবাদ বলে। কথা বলেন ঠিক কিনা? এই গাধা মগা পিপিলিকারও কি নাই বুদ্ধি? কথা কয় না। অমুসলমান শুধু তাই নয়, আল্লাহর ওলি যারা হয়, পিপিলিকাকে হত্যা করা তো দূরের কথা, কিতাবের মধ্যে আসে আল্লাহর একজন ওলি দোকান থেকে চিনি কিনে নিয়ে আসছে, চিনির পোটলার মধ্যে কয়েকটা পিপিলিকা। বাড়িতে আইসা দেখে ওই পিপিলিকাগুলো চিনির ভিতরে দৌড়াদৌড়ি করতেছে। দেরি করে না, ওই প্যাকেটটা আবার বান দিয়া দোকানে চলে গেছে। সুবহানাল্লাহ।
দোকানের মালিক দেখে কই, হুজুর মাল কি কম দিলাম নাকি মালের কোয়ালিটি ভালো না? ফেরত নিয়ে আসলেন। আল্লাহর ওয়ালি ডাক দিয়া কয়, না রে না, মাল কম দাও নাই, মাপে কম দাও নাই, কেন ফেরত নিয়ে আসলেন? কই প্যাকেটটা খোলার পর প্যাকেটের মধ্যে কিছু পিপিলিকা দেখে গেছে। আমার মনে হয়েছে এই পিপিলিকাগুলো দলছুট হয়ে গেছে, তোমার দোকানে তাদের আত্মীয় স্বজন আছে, বিআই বিআইন আছে, কথা বলেন ঠিক কিনা? ছেলে মেয়ে সব তোমার দোকানে আছে, পিপিলিকাগুলো দলছুট হয়ে গেছে, দলহারা হয়ে গেছে, তাই আবার দুই চার কিলোমিটার হেঁটে তোমার যে দোকানে ফেরত দিয়ে গেলাম, চিনিটি খুলে দাও, পিপিলিকাগুলো তার আপনজনদের সঙ্গে মিলে যাবে। যে আল্লাহওয়ালারা, যে আলেমরা পিপিলিকাকে দলছুট করতে চায় না, আত্মীয় স্বজন হারা করতে চায় না, এরা কি মানুষ হত্যা করে? এরা কি জঙ্গিবাদ? এরা কি মৌলবাদ? এরা কি সন্ত্রাস? যারা কয় এরাই হলো বড় সন্ত্রাস। আল্লামা উলিপুরি মুত্তাজিল্লাহুল আলী প্রায় বয়ানে বলেন যে বলেন যে চোরের মায়ের বড় গলা, কথা কয় না, চোরের মায়ের, ওই যে কাল্লাসোরার ঘটনা কয় না, কাল্লাসোরা, চোরের মায়ের বড় গলা। একজন বিচারক আমাদের এই বাংলাদেশে একটা সময় আদালতের মধ্যে সে রায় দিয়েছিল, এদেশে যারা মৌলবীরা যারা ওয়াজ করে, মাহফিল করে বেড়ায়, এদের আয়ের মধ্যে ইনকাম ট্যাক্স বসাতে হবে। লিস্টি করেছিল প্রায় এক হাজার ওলামায়ে কেরামের। আল্লাহ ওরে কয়, সে শুনে নাই, ইনকাম ট্যাক্স তো হুজুরদের ইনকামের মধ্যে বসবে না, ইনকাম ট্যাক্স বসবে তোর নিচের অংশে। কথা কয় না। নতুন করে যখন দেশ স্বাধীন হলো, কথা কয় না, নতুন করে দেশ যখন স্বাধীন হলো তখন ওই বিচারপতি সিলেটের কানাইঘাট এলাকা দিয়া ভারতে যাইতে চাইছিল, কথা কয় না। তো ভারতে যখন রওনা দিছে তখন নদী পার হওয়ার জন্য ব্যাগে করে তো লুটপাটের টাকা যা আছে কোটি কোটি টাকা লয়ে গেছে, এটার দৃষ্টি পড়ে গেছে নৌকার যারা আছে মালিকানা, এই ব্যাগের মধ্যে কিরি হ্যাঁ জিজ্ঞেস কাপড় চোপড় একটু ব্যবহার কর না, খুললে দেখে খুললে দেখে বাপ হাজার হাজার কোটি টাকা এরা খুব পাইছি। কথা কম।
সব রাইখা উত্তম মাধ্যম দিয়া গতর দেশে ফেরত যা। পরে আবার সিলেটের বর্ডারে যখন ফেরত দিছে, আর সবাই যখন ওনারে চিহ্না ফেলাইছে, উনি তো এই তো সেই, কথা কয় না, সেই তো সে কালো মানিক, কথা কয় না, হারানো মানিক পাইছি, কি পাইছি? হারাই গেছিল আমরা, হারানো মানিক হারাই গেছিল, পায়ে গেছি। এখন সবাই কই ভাই আমার একটু সুযোগ যেন আমি হালকা একটু শরিক হই, গাজীর মর্যাদা পাবো। এখন শরিক হইতে গিয়া সবাই নিচের অংশে শরিক হইছে, কথা কয় না। মিডিয়ার সাহায্যে আমরা জানতে পারলাম ডাক্তারদের চেক আপের মাধ্যমে যে ইনকাম ট্যাক্স যা পড়ছে সব নিচে পড়ছে, কথা কয় না। আল্লাহ কই আলেম আমাদের বয়ানের মধ্যে ইনকাম ট্যাক্স বসাবে, ওই দিন বেশি দূরে নয় যেদিন তোর নিচের অংশে ইনকাম ট্যাক্স বসাবে। ঠিক কিনা বলেন? কার সাথে দুশ্মনী করো তুমি চেনো না। হযরত মুফতি আমিনী রাহিমাহুল্লাহ প্রায় বক্তব্যে বলতেন, মিয়া সাহা টুপির নিচে বারুদ আছে। সুবহানাল্লাহ বলেন না। টুপির নিচে কি আছে? বারুদ আছে। অর্থাৎ তোমরা হাজারো চেষ্টা করে যা করতে পারবে না, আমরা দুই হাত তুলে তার চেয়ে বেশি করতে পারব। ঠিক না বেটি? तौहीद ने बख्शी है हमें हौसला मंदी, तौहीद ने बख्शी है हमें हौसला मंदी, हम मिल्लत इस्लाम के जाबाज़ सिपाही, हम मिल्लत इस्लाम के जाबाज़ सिपाही, हम खालिदा दर्रार की अज़मत का नशा है, हम खालिदा दर्रार की अज़मत का नशा है, हम कासिम और महमूद की गैरत का नशा है। আমাদের চেনো না, আমরা হলো ওই সকল আকাবেরদের সন্তান যারা দুই শত বৎসর ভারত উপমহাদেশকে শাসন করেছিল, শোষণ করেছিল, তাদের হাত থেকে মুক্তির পতাকা উত্তোলিত করেছিল। আমরা তাদের সন্তান, ঠিক কিনা বলেন? এখনো আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের এক এক ইঞ্চির মাটির দিকে যদি পার্শ্ববর্তী রাষ্ট্র কুদৃষ্টিতে তাকায়, রৌমারী সীমান্তে যেমন আমার বিডিআর জওয়ানরা বিনা হিসাবে তাদের একশো বিএসএফ কে জাহান্নামে পাঠিয়ে দিয়েছিল, এখনো যদি কুদৃষ্টিতে তাকায় এদেশের মানুষ সার্বভৌমত্ব রক্ষা করার জন্য সেকেন্ডের মধ্যে জাহান্নামে পাঠিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়।
কি মনে করছো? আমাদেরকে দুর্বল মনে করো? নো, আমাদের কাছে আল্লাহ প্রদত্ত শক্তি আছে, ঠিক কিনা বলেন? डरते नहीं मुसलमान दुनिया में किसी से, डरते नहीं मुसलमान दुनिया में किसी से, जब मिल गई है दौलत ईमान नबी से। बाजू तेरी तौहीद की कुव्वत से कवी है, इस्लाम तेरा दीन है तू मुस्तफा भी है। আমাদের ধর্মের নাম হলো ইসলাম, আমাদের আছে তাওহীদ। বিশ্বের কোনো পরাশক্তিকে আমরা ভয় পাই না। কথা কয় না, জোরে বলেন। যেমন ভয় পায় না আফগানিস্তানের মুজাহিদরা, বিশ্বের দুইটা পরাশক্তি তাদেরকে পরাস্ত করতে পারে নাই, সারেন্ডার করে মাপ চেয়ে বিদায় নিছে। গোটা বিশ্বের জন্য এখন আফগান মডেল, উন্নতি বলেন, নিরাপত্তা বলেন, বিভিন্ন আবিষ্কার বলেন, সব লাইনে গোটা বিশ্বের জন্য আফগানিস্তান মডেল। যেখানে ইসলাম থাকবে, যেখানে কোরআন থাকবে, সেখানে মানুষের জান মালের নিরাপত্তা, ইজ্জত আবরুর নিরাপত্তা ইসলাম থেকে। ঠিক কিনা বলে? মানব রচিত তন্ত্র মন্ত্রে কোনোদিন শান্তি আসতে কথা কয় না, পারে না, পারে না। হযরত সুলাইমান পয়গম্বর, কষ্ট হইতেছে আপনাদের। হযরত সুলাইমান পয়গম্বর মুস্কি হাসি দিলেন। সাথীরা কয়, পয়গম্বর কেন মুস্কি হাসলেন? আল্লাহর পয়গম্বর বলেন, এই মাত্র তিন মাইল দূরের থেকে আবহাওয়া বাতাস আমার কাছে একটা খবর পৌঁছাইছে। সুবহানাল্লাহ। পিপিলিকার ভাষণটা আমার নিকট পৌঁছে দিয়েছে। পিপিলিকা এই ভাষণ দিলেন, তার জাতিকে বললেন, তোমরা গর্তের ভিতরে ঢুকে যাও, সুলাইমান পয়গম্বর যাওয়ার পরে বের হবে। কারণ নবীরা, নবীর ওয়ারিস যারা হয়, এরা জেনে শুনে মানুষ হত্যা তো দূরের কথা, ছোট্ট একটা প্রাণীকেও তারা কোনোদিন হত্যা করে না। তাইলে পিপিলিকা কথা কয় না কয় না? কোরআনে তার কথার বর্ণনা আছে না নাই? ফাতাবাসসামা দাহিকা মিন কাওলিহা ওয়া ক্বালা রাব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আ'মালা সালিহান তারদাহু ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকাস সালিহিন। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে বলতেছেন, আল্লাহ তুমি আমারে কি নিয়ামত দিলা, একটা পিপিলিকার কথাও তুমি আমার শোনাই না। তাইলে আমরা আজকের এই কোরআনের এই আয়াত দ্বারা, হাদিসের দ্বারা বুঝলাম পিপিলিকাও আল্লাহর কাছে দোয়া করে। কাদের জন্য? কোরআন যারা পড়ে তাদের জন্য। ঠিক কিনা বলেন? ঠিক কিনা? কোরআন যারা পড়ে তাদের, জাগতিক বিদ্যা যারা অর্জন করে তাদের জন্য। কেন? কোরআন আল্লাহর কালাম। এই জন্য আল্লাহ বলেন, ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুন লাউ তা'লামুনা আযীম। আল্লাহ বলেন, যে সকল জায়গাগুলো দিয়া তারকাগুলো উদিত হয়, আমি তাদের কসম খায়া কই, আমার এই কসমটা বড় দামি। আল্লাহ কি কয়? ইন্নাহু লাকুরআনুন কারীম। আমার কালাম বড় সম্মানিত, আমার কালাম বড় দামি। সুবহানাল্লাহ, জোরে বলেন কেমন দামি? আল্লাহ বলেন, লাউ আনজালনা হাদাল কুরআনা আলা জাবাল লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। এ পয়গম্বর, আমি যদি কোরআনকে পাহাড়ের উপর নাযিল করে দিতাম, বিশাল বিশাল পাহাড়গুলোকে আপনি দেখতেন, কোরআনের ভার বহন না করতে পাইরা, ওজন বহন করতে না পেরে পাহাড়গুলো টুকরো টুকরো হয়ে যেত। পারা জিসকি লাহন সে তুরে খুদা হোনে কো হে, পারা জিসকি লাহন সে তুরে খুদা হোনে কো হে, কো হে জিসে খাশিআন মুতাসাদ্দিআন হোনে কো হে। সেই কালাম তোমাদের উপর নাযিল করছে। সুবহানাল্লাহ। পৃথিবীর যত রায়ডার আছে, লেখক আছে, তাদের বই পুস্তক লিখে তাদের প্রথমেই তারা বলেন ভূমিকার মধ্যে, আমার এই বইয়ে যদি কোনো ভুল ত্রুটি আপনাদের দৃষ্টিগোচর হয় আমাকে জানালে পরবর্তী এডিশনে আমি ঠিক করে নেব, বলে না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার কালামের শুরুতে বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি। আমারই কালাম, আমারই কোরআন, লা রাইবা ফি, না না, আমার কালামের কোথাও সন্দেহের বংশ পর্যন্ত না। ঠিক কিনা? কার কালাম? আ কালামে জিন্দা কোরআনে হাকিম, হিকমতে ও লা জালাস্ত কাদিম। আল্লাহ বলেন, আল্লাহর কালামে কোনো সন্দেহ নাই, কোন রকমের সন্দেহের বু বাতাস নাই। কারণ এটা কার কালাম? জোরে বলতে হবে, আর একটু জোরে বলতে হবে, কার কালাম? এটা আমার রবের কালাম। যে কালামে আল্লাহর বান্দা পড়তে পারে নাই, শুধু লাইনের মধ্যে আঙ্গুল বুলায় আর কয় আল্লাহ।